মহারাজ কৃষ্ণচন্দ্রের নাম তো ভারতের ইতিহাসে খুবই বিখ্যাত। তার হাত ধরেই কৃষ্ণনগরে রাজবাড়িতে জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা হয়েছিল। তবে এই রাজবাড়ির পুজোতে বিশেষ নিয়মকানুন লক্ষ্য করা যায়। রাজবাড়ির ঠাকুরের নাম মা রাজরাজেশ্বরী। চিরাচরিত প্রথা মেনে কৃষ্ণনগরের রাজবাড়িতে হোমকুণ্ড বানিয়ে তারপর ঠাকুরের পূজা শুরু হয়। এই দেব এখানে ঠাকুরের বিশেষত্ব হলো, এখানে দেবীর বাহন ঘোটকের রূপে তৈরি করা হয়। এখানে সিংহের বদলে ঘোটক রূপী বাহনকে তার সঙ্গে মূর্তির সাথে পুজো করা হয়। পুরনো রীতি মেনে রাজ এখনকার রানীমা রানী অমৃতা রয় এবং বর্তমান রাজা সৌমিশচন্দ্র রয়ের উপস্থিতিতে ঘি এবং বেলকাঠের সাহায্যে হোমকুণ্ড জেলে পুজো শুরু হয়। রাজবাড়ির ভেতরে এখনও পর্যন্ত রাজা কৃষ্ণচন্দ্রের সভাসদরা যে জায়গায় বসতেন তা অক্ষত অবস্থায় এখনও আছে। রাজার খাওয়ার জায়গা আজ আজও একইভাবে ব্যবহৃত হয়। এই বাড়িতে যেহেতু বর্তমান উত্তরসূরিরা বসবাস করেন, তাই সব সময় জনসাধারণকে এখানে ঢুকতে দেওয়া হয় না। তবে এই বিশেষ সময়ে পুজোর সময় দেখানো হয় সমস্ত ভক্তদের এই পুজোর রীতি এবং নিয়ম। প্রায় চারশো বছরের পুরনো ঐতিহ্য মেনে ধুমধাম করে এই পুজো আজও পালিত হয়। রাজবাড়ির দুর্গা দালানে দেবী রাজরাজেশ্বরী ডান পাশে বিশালাকার হোমকুণ্ড তৈরি করে বাড়ির সদস্যরা উপস্থিতি থেকে আগুন জ্বালান এবং ঘি, বেলকাঠ, মধু, কলা, বেলপাতা ইত্যাদি উপাচারে যজ্ঞ হয়। যজ্ঞে আগুন চল জ্বলে টানা নবমী পর্যন্ত। তারপর আগুন নেভানো হয় নবমীর নিশীথে। গঙ্গা ঘি, মধু, কলা, পানের আহুতি দিয়ে এই যজ্ঞ নেভানো হয়। এই পুজোর জন্য গঙ্গা জল আনা হয় নবদ্বীপ থেকে। মহারাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নে এক রক্ত অম্বুজা চতুর্ভুজা সিংহবাহিনী দেবীর দর্শন পান। তিনি সেই স্বপ্নাদেশ পেয়ে শুক্লা নব কার্তিক মাসের শুক্লা নবমীতে তার পুজোর আদেশ পান। আদেশ পেয়ে তিনি প্রসিদ্ধ তান্ত্রিক কালীশঙ্কর মৈত্রের কাছ থেকে এই রূপের বর্ণনা পেয়ে দেন এবং তার বিধানে এই ঘোড়া আকৃতি বাহনের উপর মাতৃ মূর্তি স্থাপন করে জগদ্ধাত্রী হিসেবে পুজো শুরু করেন। দেবীর ভোগে খিচুড়ি, ভাজা, ছ্যাঁচড়া, নানা রকমের তরকারি, চাটনি, সুজি, পায়েস ইত্যাদি দেওয়া হয়। তিথি মিলিয়ে এখানে ভাজা নিবেদন করা হয়। সপ্তমীতে যে সাত রকমের ভাজা হয়, অষ্টমীতে পোলাও, ছানার ডালনার সঙ্গে ভাত, আট রকম ভাজা, মিষ্টি, ক্ষীর, দই ইত্যাদি একাধিক পদ দেওয়া হয়। নবমীতে নরকম ভাজা, তিন রকম মাছ, ভাত এবং মিষ্টি নিবেদন করা হয়। দশমীতে গলা ভাত, শিঙি মাছ, খই, ফল, দই, চিড়া ইত্যাদি ভোগ হিসেবে উৎসর্গ করা হয়। শীতল ভোগে অর্পণ করা হয় লুচি, তার সাথে ভাজা, কিছু তরকারি এবং সুজি। এরকম বিশেষ কিছু বৈশিষ্ট্যের আরও বিভিন্ন জায়গার পুজোর ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।